আপনার বাড়িতে ইফতার করলাম, একসাথে মাগরিবের নামাজ আদায় করলাম, এবার আমাকে বিদায় দেন।
এত যাই যাই করতেছেন কেন? বাড়ি থেকে স্ত্রী পরিবার চিন্তা করতেছে নাকি? চা বসাইছি, চা খায় তারপর যাবেন।
আমার বাড়িতে আমার বাবা, মা, ছোট বোন, এখনো বিবাহ করি নাই।
তাহলে তো কোনো সমস্যা নাই, বসো, চা খেয়ে যাও।
আপনাদের বাড়িতে আর কেউ নেই? আপনার মাকেও যে দেখছি না।
আম্মা দুই বছর ধরে বিছানায় পড়া, দিনের বেলা ধরে একটু উঠানে বসাই, তাছাড়া উনি একা চলাফেরা করতে পারেন।
চিকিৎসা করলে ভালো হয় না?
ব্রেন স্ট্রোক করে এক সাইড প্যারালাইজ, মেলা ডাক্তার দেখাইছি, লাখ লাখ টাকা খরচ করলাম, সবই আল্লাহর ইচ্ছা।
মরিয়ম, কে এসেছে রে মা?
আসতেছি আম্মা। বাড়িতে একজন মেহমান আসছে, আব্বার সাথে গল্প করতে আছে।
মেহমানদের রাইতে না খাইয়া যাইতে দিস না।
কিন্তু আম্মা, হ্যাঁ তো সন্ধ্যার থেকেই যাই যাই করতে আছে।
তারে ক, আমার একটা অনুরোধ আছে, সে যেন রাইতে খাওয়া দাওয়া কইরা যায়, আর না খাইয়া গেলে আমি খুব কষ্ট পাবো রে মা।
আচ্ছা ঠিক আছে আম্মা, আমি কয়ে দেখি কি কয়।
তুমি তো অনেক বড় আলেম।
আলেম হইতে পারছি কিনা জানি না, সবসময় চেষ্টা করি আল্লাহর প্রিয় বান্দা হওয়ার। অনেক রাত হচ্ছে, আমাকে এবার বিদায় দেন।
আব্বা, আম্মা কইছে মেহমান যেন রাতে বাড়িতে খায়া যায়, না খায়া গেলে আম্মা খুব কষ্ট পাইব।
বাবা হামজা, মরিয়মের মা দীর্ঘদিন অসুস্থ, এই অনুরোধটা রাখো।
জি আচ্ছা।
খানা কিন্তু রেডি আছে, আপনারা চলেন এখনই খাইবেন।
এখন তো আর খাওয়ার সময় নেই।
আমরা তারাবি নামাজ পড়ে এসে খাবো।
তখন তো মেলা রাইত হয়ে যাইব, ওনার বাড়িতে যেতে অসুবিধা হইতে পারে।
দরকার পড়লে আমার মোটর সাইকেল আগায় দিয়ে আসবো। কি বাবা, কোনো সমস্যা নাই তো?
আপনি একজন মুরব্বী মানুষ, আপনার অনুরোধ কি করে ফেলি?
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আমরা মসজিদে গেলাম, তুই নামাজ পড়ে ভাতটা বাইরে রাখিস।
আচ্ছা আব্বা।
আপনি এমনি বয়ে রইছেন, নামাজে যাইবেন না?
হ যামো, কিন্তু কেন জানি শরীরটা শক্তি পাইতেছি না, পা দুইটা চলতেছে না।
আজ যদি আমার রিপন থাকতো, আপনারা ধরে ধরে মসজিদে নিয়ে যাইতো। কে কে এনে কে কে?
সালাম আলাইকুম কাকা। কাকা আমি বাহার।
ওয়ালাইকুম আসসালাম। পাহাড়, তুমি এত রাতে কি চাও বাবা?
বাজান, আমাকে তো সব শেষ, কিছু নাই। এখন তুমি কি চাও? চেয়ারম্যান আমাকে সব শেষ করে দিছে।
চাচি, আমি কিছু চাইতে আসি নাই, আমি কিছু দিতে আইছি। একজন আলেম মানুষের বাড়িতে সবাই না খায় থাকবো, এটা আমাদের জন্য খুবই অসম্মানের। যদি এটা নিতেন খুব উপকৃত হইতাম।
নেওয়ারি ফোনে মা।
চাচা চাচি, আমি প্রত্যেকদিন রাইতে এসে আপনাদের খোঁজ খবর নিয়ে এলাম, দিনের বেলা আসতে পারি না চেয়ারম্যান সাহেবের ভয়ে। চাচা, এসে আমাদের আজান হয়ে গেছে, আমরা একসাথে মসজিদে যাই।
হ লো, কিন্তু বাবা তোমার লগে আমি নামাজে যাবো, চেয়ারম্যান দেখলে তো তোমার বিপদ হইব।
আমরা মসজিদের কাজে আলাদা হয়ে যাবো। চাচা নিয়ে গেলাম, নামাজ শেষে আমার বাড়িতে দিয়ে দিয়ে দেবেন। আপনারা রান্নাবাড়ি করেন।
বাবাজি, তোমার বাড়ি কোথায়?
যে এখান থেকে দুই গ্রাম পরে মধুপুর ইউনিয়ন।
ওহো, মধুপুর, বেশি দূর না, তুমি আরামে খাও। আমার মোটর সাইকেল আছে, তোমার পৌঁছে দিয়ে আসুন।
চাচা, আমি বাড়ি যাবো না।
কই যাবা কও, সেখানে নামাই দিয়ে আসুন।
আমি কই যাবো জানি না।
কই যাইবেন জানেন না মানে? এটা আবার কেমন কথা?
বাড়ি যাবা না কেন, কোনো সমস্যা?
চাচা, আপনার কাছে লুকামো না, আমি মামলার আসামি। সেই মামলার জন্য আমি বাড়ি ছাড়া, আর ওই মামলার একমাত্র আসামি আমি।